আল্লামা মামুনুল হক, মিজানুর রহমান আজহারি, শেখ হারুন ইজহার, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ, ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব সহ অসংখ্য ওলামা হাজরাত, জাতির শ্রেষ্ঠ সন্তানগণ একসঙ্গে হয়েছেন। হৃদয়টা আমার প্রশান্তিতে ভরে গেল যখন দেখলাম প্রিয় মিজানুর রহমান আজহারি ভাই আল্লামা সাহেবকে জড়িয়ে ধরলেন। কি সুন্দর চমৎকার দৃশ্য। আমার বিশ্বাস আগামী নির্বাচনে ঠিক সকল আলেমরা, কে হেফাজত, কে জামাত, কে চরমনাই, সবাই মিলে যদি এক হয়ে আল্লাহর জমিনে আলা লাহুল খলকু ওয়াল আমর, যদি জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করবার জন্যে যদি সবাই এক হয়ে যায়, বাতিল শক্তি পালাতে বাধ্য হবে, ইসলাম বাংলার মাটিতে কায়েম হয়ে যাবে। যদি মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে যেত, আমাদের আলেমরা যেমন ঐক্যবদ্ধ হয়েছেন, আমার বিশ্বাস বাতিল শক্তি লেজ গোটাতে বাধ্য হয়ে যেত। যদি মুসলমানরা একক মুষ্টিবদ্ধ হয়ে যেত, তাহলে আমাদের বিরুদ্ধে কেউ দাঁড়াতে পারত না। যখন দেখি হেফাজত আলাদা, চরমনাই আলাদা, জামাত আলাদা, তখন তারাই সুযোগ পায় ইসলামের বিরুদ্ধে বলবার জন্যে। আমার বিশ্বাস যেখানে ঐক্য আছে সেখানেই জয় আছে। Where there is unity, there is the victory. যেখানে ঐক্য আছে সেখানেই জয় আছে। যারা ঐক্য করেছে, যদি আলেমরা ঐক্য করে, আমি স্টাম্পে লিখে দিতে পারি, আল্লাহর কসম ইসলামের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। Unity is our power. একতাই হচ্ছে আমাদের শক্তি। আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলেন, তোমরা আমার রজ্জুকে সবাই মিলে আঁকড়ে ধরো, খবরদার তোমরা ভিন্নতা প্রকাশ করো না, আলাদা হয়ে যেও না, তোমরা বিচ্ছিন্ন হয়েও না, আমাদেরকে এক হতে হবে। Allah is one, he likes unity. আল্লাহ তো এক, তিনি একাত্মতাকে তো পছন্দ করেন। The believer to the believer is like a building. একটি একতা হচ্ছে একটি বিল্ডিংয়ের একটি ইট গাঁথুনির ন্যায়। Diversity is our beauty. আমাদের ভিন্নতা হচ্ছে একটা সৌন্দর্য। Unity is our power. আর ঐক্যতা হচ্ছে আমাদের একটি শক্তি। আমরা যদি সবাই এক হতে পারি, যেমনটা আমরা শেখ মামুনুল হক, শেখ আহমদুল্লাহ, শেখ আজহারি সবাই যেমন মক্কার মাটিতে এক হয়েছেন, প্রিয় আব্দুল হাই সাইফুল্লাহ ভাই সহ সবাই মিলে যেমন এক হয়েছে, আগামীর বাংলা গঠনে সকল আলেম ওলামা মিলে যদি এক হয়ে যায়, আল্লাহর কসম আমাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ।
Unity is strength, division is weakness. মনে রাখা ভালো, আমাদের ভেতরে গ্যাপ আছে, ইখতিলাফ আছে, কে কওমি, কে আলিয়া, কে চরমোনাই, কে সারসিনা, কে হেফাজত, কে জামাত। রাসূলুল্লাহ সাহাবীদের মাঝেও ইখতিলাফ ছিল, ইখতিলাফ থাকতেই পারে। কিন্তু যখন আমরা আল মুসলিম আখুল মুসলিম, যখন এক মুসলমান আর এক মুসলমান ভাই হয়ে যাব, এটি আমরা এই ভিডিওটা দেখে প্রমাণ পেয়েছি। আমাদের শায়েখ আজহারি সাহেব আহমদুল্লাহ সাহেবকে, মামুনুল হক সাহেবকে কিভাবে সুন্দর করে জড়িয়ে নিলেন, হৃদয়টা আমাদের শীতল হয়ে গেছে। আল্লাহ তাআলা আলেমদেরকে এক করে দাও। হৃদয়টা আমার প্রশান্তিতে ভরে গেল যখন দেখলাম প্রিয় মিজানুর রহমান আজহারি ভাই আল্লামা মামুনুল হক সাহেবকে জড়িয়ে ধরলেন। কি সুন্দর চমৎকার দৃশ্য, মন আঁকা করলেন, ভালোবাসা দিলেন আমাদের প্রিয় শায়েখ আহমদুল্লাহ সাহেব। সবাইকে নিয়ে দোয়া করলেন তারা মুসলিম উম্মার জন্যে। এটি স্মৃতি হয়ে থাকবে গোটা পৃথিবীর আলেমদের জন্যে। যদি আলেমরা এক হয়ে যায়, আমাদের এই ভ্রাতৃত্বকে, এই বন্ধনকে কেউ ভাঙতে পারবে না। আমার বিশ্বাস আগামী নির্বাচনে ঠিক সকল আলেমরা, কে হেফাজত, কে জামাত, কে চরমনাই, সবাই মিলে যদি এক হয়ে আল্লাহর জমিনে আলালাহুল খলকু ওয়াল আমর, যদি জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করবার জন্যে যদি সবাই এক হয়ে যায়, বাতিল শক্তি পালাতে বাধ্য হবে, ইসলাম বাংলার মাটিতে কায়েম হয়ে যাবে। যদি মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে যেত, আমাদের আলেমরা যেমন ঐক্যবদ্ধ হয়েছেন, আমার বিশ্বাস বাতিল শক্তি লেজ গোটাতে বাধ্য হয়ে যেত। যদি মুসলমানরা একক মুষ্টিবদ্ধ হয়ে যেত, তাহলে আমাদের বিরুদ্ধে কেউ দাঁড়াতে পারত না। যখন দেখি হেফাজত আলাদা, চরমনাই আলাদা, জামাত আলাদা, তখন তারাই সুযোগ পায় ইসলামের বিরুদ্ধে বলবার জন্যে। আমার বিশ্বাস যেখানে ঐক্য আছে সেখানেই জয় আছে। Where there is unity, there is the victory. যেখানে ঐক্য আছে সেখানেই জয় আছে। যারা ঐক্য করেছে, যদি আলেমরা ঐক্য করে, আমি স্টাম্পে লিখে দিতে পারি, আল্লাহর কসম ইসলামের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।